Hello friends, welcome to my channel. দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকে আমার ভিডিওটি কন্টিনিউ করেছেন প্রত্যেককে Gardenar Tips with Kamol YouTube চ্যানেলে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকে আমি ছাদ বাগানের এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যেটির অভাবে গাছের পাতা বিবর্ণ হয়ে যায়, গাছের পাতা হলুদ ও ফ্যাকাশে হয়ে যায়, পাতা কুঁকড়ে যায়, গাছের বৃদ্ধি স্তিমিত হয়ে যায়, গাছ ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, ফুল এবং ফলের আকৃতি সঠিকভাবে আসে না। এটির অভাবে গাছের নানাবিধ সমস্যা দেখা যায়, গাছ ধীরে ধীরে মৃত্যু মুখে পতিত হতে পারে। যত সমস্যার কথা বললাম, এই সমস্যাগুলো যেটির কারণে দেখা যায় সেটি হলো ম্যাগনেসিয়ামের অভাবে। এই ম্যাগনেসিয়াম বা এপসম সল্ট হলো ম্যাগনেসিয়াম ও সালফারের মিশ্রণে তৈরি যৌগ। অনেকে এটিকে রক সল্ট বলে, কিন্তু সেটি কিন্তু আদৌ নয়। এই এপিসম সল্টে প্রায় 75% জল থাকে, তাই এটি খুব সহজে জলে দ্রবীভূত হয়ে যায়। তো আসুন এবার আমরা জেনে নেব যে এপসম সল্ট কিভাবে গাছে প্রয়োগ করতে হয়, কি কি সিমটম দেখলে গাছে প্রয়োগ করতে হবে এবং এর প্রয়োগ বিধি কেমনভাবে হবে, সবকিছু জানতে ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করবেন। গাছের সারাদিনের কাজের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে কাজটি হলো সেটি হলো খাবার তৈরি। সেটি সংঘটিত হয় গাছের সবুজ পাতায়, কিন্তু পাতা সবুজ হওয়ায় পাতার যে ক্লোরোফিল থাকে সেই ক্লোরোফিলে অবশ্যই গাছ খাবার তৈরি করে, কিন্তু পাতাতে যদি ক্লোরোফিলের অভাব ঘটে, পাতা এরকম ফ্যাকাশে হয়ে যায়, সেখানে পাতা কিন্তু খাবার সংগঠিত করতে পারে না এবং ধীরে ধীরে গাছটি কিন্তু দুর্বল হয়ে পড়ে। অনেক সময় গাছের পাতা কোঁকড়ানোতে আমরা নিম তেল ব্যবহার করি, বিভিন্ন ধরনের ফাঙ্গিসাইড এবং কীটনাশক ব্যবহার করি, কিন্তু দেখা যায় এর সমস্যা কিন্তু গোড়াতে, অর্থাৎ নিম তেল প্রয়োগ করেও কিন্তু গাছের সমস্যা সমাধান হয় না। আসল অভাব হলো ম্যাগনেসিয়াম সালফেটের অভাব। গাছের উপরে এই ম্যাগনেসিয়াম সালফেটের প্রভাব পড়ে, গাছ দুর্বল হয়ে পড়ে, ফুল ফল সঠিকভাবে পাওয়া যায় না এবং এর ফলে গাছ কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি কমিয়ে দেয়। এই ম্যাগনেসিয়াম সালফেট এমন একটি জিনিস, প্রথমেই বলেছি এর মধ্যে প্রায় 75% জল থাকে, তাই এটি যদি সঠিক মাত্রায় সঠিকভাবে গাছে প্রয়োগ করতে পারেন, ব্যবহার করতে পারেন, গাছের কিন্তু ফ্যাকাশে কোঁকড়ানো গাছ পাতা হলুদ হয়ে যাওয়া বিভিন্ন সমস্যা কিন্তু হামেশাই দূর হতে পারে। এটি কি করে ব্যবহার করবেন? 1 লিটার জলে 1 চামচ, এই যে চামচগুলো দেখছেন, এই ধরনের যে চামচগুলো, এই ধরনের চামচের 1 চামচ নিয়ে আপনি সম্ভব হলে জলে ভালো করে গুলে নেবেন।
অনেকে এই ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়াতে ব্যবহার করে। আপনি যখন গাছের গোড়াতে ব্যবহার করবেন তখন সেটি শিকড় দিয়ে গাছের পাতাতে উঠতে অনেক সময় নেয়। তাই যেহেতু এটি জলে দ্রবীভূত, আমি প্রথমেই বলেছি এর মধ্যে প্রায় 75% জল থাকে, তাই এটি খুব সহজেই জলে দ্রবীভূত হয়ে যাবে। আপনারা জলে গুলে নিয়ে এটিতে সরাসরি পাতাতে স্প্রে করতে পারেন। যদি এটি স্প্রে করার 3 থেকে 4 ঘন্টার মধ্যে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু আপনাকে পুনরায় পরবর্তীতে আবার স্প্রে করতে হবে। তবে এক্ষেত্রে একটা কথা আপনাদের বলে রাখা ভালো যে এটি যতই প্রয়োজন হোক মাসে কিন্তু কোনোভাবেই একবারের বেশি প্রয়োগ করা যাবে না। এটি টবের মাটিতেও অবশ্যই আপনারা দিতে পারেন। এটি টবের মাটিতে দিলে গাছ রোগ প্রতিরোধী হয়ে উঠবে, গাছের শিকড় ভালো হয়ে উঠবে, গাছ সুস্থ সবলভাবে কিন্তু বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা কিন্তু দূর করতে পারবে। এই ধরনের গাছে এই ধরনের যে পাতাগুলো ফ্যাকাশে হয়ে যাচ্ছে তার জন্য কিন্তু এই ম্যাগনেসিয়াম সালফেট গাছের গোড়াতে যেমন অবশ্যই দিতে হবে, পাশাপাশি কিন্তু পাতাতে অবশ্যই স্প্রে করতে হবে। তো ফ্রেন্ডস, আপনারা যারা এই ধরনের সমস্যায় ভুগছেন, গাছের পাতা বিকৃতি হয়ে যাওয়া, গাছের পাতা হলুদ হয়ে যাওয়া, গাছের পাতা সঠিকভাবে ক্লোরোফিল না থেকে বিভিন্ন ধরনের সমস্যা হয়ে যাওয়া, অর্থাৎ ক্লোরোসিস হয়ে যাওয়া, পাতা দেখুন ফ্যাকাশে হয়ে যাওয়া, এই ধরনের সমস্যা থেকে দূর করার জন্য আপনারা অবশ্যই এই ম্যাগনেসিয়াম সালফেট বা এপসম সল্ট আপনারা দ্রুত গাছের গোড়াতে এবং পাতাতে স্প্রে করুন। আমরা অনেক সময় যখন আমরা বিভিন্ন নার্সারি থেকে বিভিন্ন চারা গাছ নিয়ে আসি, সেই বিভিন্ন চারা গাছগুলো যখন রোপণ করি, পাশাপাশি গাছকে যখন নতুনভাবে রিপোর্টিং করি, তখন কিন্তু গাছ অনেক সময় একটু ঝিমিয়ে পড়ে, একটু হঠাৎ করে নাড়া পেলে, হঠাৎ করে শিকড়ে আঘাত পেলে গাছ কিন্তু একটু ঝিমিয়ে পড়ে। সেক্ষেত্রে যখন যদি গাছ এই ঝিমিয়ে পড়ার একটা মানসিকতা দেখায়, সেক্ষেত্রে যদি ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করা হয়, গাছ কিন্তু অনেক অংশে সুস্থ সবলভাবে থাকে। গাছ সুস্থ সবলভাবে থাকার একটাই কারণ, যদি আপনি এই টবের মাটিতে ম্যাগনেসিয়াম সালফেট ব্যবহার করেন বা এপসম সল্ট ব্যবহার করেন, তাহলে কিন্তু গাছ অনেকভাবে কিন্তু সুস্থ থাকবে। এবার আসি এটি কোন কোন গাছে ব্যবহার করা যায় না। সমস্ত ধরনের গাছে মোটামুটি এটি ব্যবহার করা যায়, তবে যে সবজিগুলো আমরা কাঁচা পাতা খাই, যেমন পুঁই শাক, পালং শাক, লাল শাক, শসা, এই সব গাছগুলোতে এগুলো ব্যবহার না করাই ভালো, কারণ এই ফলগুলো আমরা সাধারণত কাঁচা খাই, তাই এই ফলগুলোতে না ব্যবহার করলেই কিন্তু ভালো। পোকামাকড়ের হাত থেকে রক্ষার জন্য অনেক সময় এই এপিসম সল্টও ব্যবহার করা হয়, কারণ এটি কিন্তু অনেক সময় গাছে রোগ প্রতিরোধী হয়ে ওঠে। গাছে রোগ প্রতিরোধী হয়ে ওঠার কারণে কিন্তু পোকামাকড়রাও গাছে আক্রমণ করতে পারে না।
অনেকে প্রশ্ন করবেন যে এপসম সল্ট আপনারা কোথায় পাবেন? যে কোনো বড় ধরনের রাসায়নিক বা কীটনাশকের দোকানে আপনারা এপসম সল্ট পেয়ে যাবেন। অনেক জায়গায় এটি ম্যাগনেসিয়াম সালফেট, অনেক জায়গায় এটি এপসম সল্ট নামে পরিচিত। তবে বেশিরভাগ কীটনাশক এবং রাসায়নিক দোকানে এটি ম্যাগনেসিয়াম সালফেট নামে পরিচিত। এটি অনেকটা দেখতে চিনির মতো, চিনির সঙ্গে এর প্রচুর মিল আছে। তাই অনেক সময় আমরা চিনতে যাতে ভুল না করি তার জন্য আমরা অবশ্যই ভালো করে দেখে নিব। এটি চিনির মতো দানা দানা আকৃতি, অনেক সময় লবণের মতো হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাতে নিচ্ছি। এখানে দেখলে মনে হবে, অনেকেই মনে করবে যে চিনির মতো, এবং এটি জলে দ্রবীভূত, প্রচণ্ডভাবে জলে দ্রবীভূত। এবং এই এপসম সল্ট আপনারা অবশ্যই দেখে নেবেন, চিনে নেবেন। এটি ছাদ বাগানের জন্য, আপনি আপনার ছাদ বাগানের জন্য যদি পর্যাপ্ত পরিমাণ ব্যবহার করেন, সঠিকভাবে ব্যবহার করেন, তাহলে আপনার ছাদ বাগান কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠবে। তো আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে এপসম সল্ট বা ম্যাগনেসিয়াম সালফেটের যথাযথ ব্যবহার, এটি ব্যবহারের ফলে গাছে কি কি উপকার হয়, এটি কোন কোন গাছে ব্যবহার করতে হয়, পাশাপাশি এটি গাছে প্রয়োগ না করলে গাছের কি কি সমস্যা হয়, কোন কোন গাছে এটি প্রয়োগ করা যায় এবং কোন কোন গাছে এটি প্রয়োগ করা যায় না, সবকিছু নিয়ে যে আজকের পুঙ্খানুপুঙ্খ আলোচনা, সেটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পাশাপাশি Gardenar Tips with Kamal YouTube চ্যানেলকে সাপোর্ট দিবেন। আপনাদের জন্য প্রতিনিয়ত তথ্য নিয়ে ভিডিও বানাই। আপনারা যদি মোটিভেট করেন ভিডিও বানাতে আগ্রহী হই এবং নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহী হই। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।